দিলের মালিক কে? জোরে বলেন, দিলের মালিক কে? এখন হিসাবের মধ্যে আসেন, একটু অঙ্ক করি। ছোটকালে অঙ্ক করছেন না? যারা পড়াশোনা করেছে তারাও অঙ্ক করেছে, যারা ফেরি করেছে তারাও অঙ্ক করেছে, যারা ব্যবসা করে তারাও অঙ্ক করে। মাহফিলে বসে একটু অঙ্ক করেন। দিলের মালিক আল্লাহ, দুনিয়ার মালিক আল্লাহ, আখেরাতের মালিক আল্লাহ, চন্দ্র সূর্যের মালিক আল্লাহ, সন্তান দিয়েছেন তাদের মালিক আল্লাহ, পিতামাতার থেকে আমি জন্মেছি তাদের মালিক আল্লাহ। এখন আমার এই অন্তরের ভিতরে পিতামাতার জায়গা আছে, আমার এই অন্তরের মধ্যে সন্তানাদের জায়গা আছে, আমার এই অন্তরের ভিতরে টিভি ভিসিআর রাজনীতির জায়গা আছে, আমার এই অন্তরের ভিতরে আমার দলের নেতার জায়গা আছে। সবারে জায়গা দিতে দিতে একজনের জন্য জায়গা নাই, তিনি হলেন আমার আল্লাহ। আহ! আমার মাওলা যদি জিজ্ঞেস করেন, অন্তরের মালিক আমি, তোমার দেহের মালিক আমি, কায়নাতের মালিক আমি, তোমারে যত নিয়ামত দিলাম, বাবা মা ভাই বোন ছেলে সন্তান স্ত্রী পুত্র সব কিছুর মালিক আমি, তোমার কি উচিত ছিল না সবাইরে জায়গা দেওয়ার আগে তোমার অন্তরে তুমি আমার একটু জায়গা দাও? তুমি সবাইরে জায়গা দিলা, আমারে একটু জায়গা দিতে পারলা না। সবার ডাকে সাড়া দিলা, কিন্তু যখন আজান মসজিদে হইছে আমার ডাকে সাড়া দিয়া মসজিদে যেতে পারো নাই। ওই দিন মাওলার সামনে জবাব দেওয়ার মতো কি মুখ থাকবে? আল্লাহ, যে যেখানে শুনতেছেন অঙ্ক মিলান, হিসাব মিলান, যদি হিসাব না মিলান মাহফিল করেও আপনার আমার জীবন বেকার যাবে। আর যদি হিসাব মিলায়, পর্দার আড়ালের একজন মা রান্না করতেছে আর এই কথার হিসাব মিলায়, তাই তো সবাইরে সময় দিলাম, আমার মাওলারে সময় দিলাম না। দিনের বেলা পাইনি সময়, তা এসেছি রাতে, দেখি তোমায় পাইনি খুঁজে কোরআনের আয়াতে। যে জন দিবানিশি পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইলেও কিছু কিছু পায়। আল্লাহ দোস্ত, সবাইকে সময় দেন, কোনো সমস্যা নাই। আল্লাহ পাকের জন্যে সময় আলাদা করতে হবে, তা না করলে উপায় নাই। কি লাভ হবে যদি বাস্তবেই আমার ভিতরে আদব না আসে?
মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি, যিনি জগৎ বিখ্যাত আলিম ছিলেন এবং জগৎ বিখ্যাত মুসলেহ হযরত শামসুত তিবরিজি রহমতুল্লাহ আলাইহির সোহবতে গিয়ে যিনি তার অন্তরকে আলোকিত করে সারা পৃথিবীতে আলোকিত মানুষ মাওলানা রুমি, মসনবী এ মানবী এ মৌলবী, মসনবী এ মানবী এ মৌলবী, হস্তে কর আন্দর জবানে পাহলবি। আহ, এ মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেন, আজ খোদা খাহিমে তৌফিক আদব, বেআদব মাহরুমে গশত আজ ফজলে রব। আল্লাহ, যে আদবওয়ালা মানুষ হয় যারা, তারা আসলে আল্লাহ পাকের রহমত বরকত পেয়ে যায়, উপযুক্ত তারাই। আর যাদের মধ্যে আদব নাই তারা আল্লাহ পাকের রহমত থেকে বঞ্চিত হয়। বলতে কিন্তু পারবেন না যে বয়ানের শুরু অংশে হেদায়েত আছে না শেষের অংশে হেদায়েত আছে, হাসাহাসির সময় হেদায়েত আছে না কান্নাকাটির সময় হেদায়েত আছে, নাকি শুধু এক নজর তাকায়া থাকার মধ্যে হেদায়েত আছে, এটা বলা খুব কঠিন। না কিতাবো সে না কলমো সে दीन पैदा होता है बुजुर्गों की नजरों से। কিতাব কলম দিয়া হয় নাই, হইছে তো আল্লাহওয়ালাদের নজর দিয়া। একটুখানি নজরে পড়ে গেছেন, কাজ হয়ে গেছে। এখন কথা হলো, যুগ তো খুব আধুনিক, মোবাইল টিপলেই তো হাজার হাজার বয়ান আর শায়েখ মাশায়েখ পাওয়া যায়, নজরে হয়ে যায়, দোয়ায় হয়ে যায়। কোরআন সুন্নাহ এরকম কিছু আছে কিনা? অভাব না এরকম কথা। কত লাগবে আপনার? একজন ব্যক্তি সম্পর্কে একটু শোনেন, নাম হযরতে আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার হাবিবের, আমাদের দয়ার নবীজির আপন চাচাতো ভাই এবং ওনার স্ত্রীর বোনের মেয়ে।
তো সম্পর্ক দুইটা। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীদের একজন, হুজুরের হাদিস যারা বহন করেছেন মুকসিরিন সাহাবী, অধিক সংখ্যক হাদিস বর্ণনাকারী সাহাবীদের মধ্যে উনি একজন। উমরায় গেলে তায়েফে যায় মানুষ, মসজিদ ইবনে আব্বাসে যায়, ওটার পাশেই ওনার কবর, জামে ইবনে আব্বাস, ওখানে এক ভার্সিটি আছে, পাশে মসজিদ, এখানে ওনার কবর। আল্লাহ, এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সাহাবীদের মধ্যে জবরদস্ত সাহাবী ছিলেন, রইসুল মুফাসসিরিন ছিলেন। কোরআনের তথ্য, কোরআনের তথ্য, কোরআনের শিকড় শিখর, কোরআনের গভীর থেকে গভীর বিষয় কেউ যদি উদ্ঘাটন করতে চায়, এক ব্যক্তির কাছে গিয়ে থামতে হবে, তার নাম আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু। এত বড় মানুষ কিভাবে হলেন? হযরত আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন প্রাকৃতিক প্রয়োজন পুরা করতে গেছেন, ইস্তিনজায় গিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি নিয়ে দাঁড়ায় আছেন। হুজুর বাইতুল খালা হাম্মাম থেকে বের হয়ে আসবেন, আর আয়েশা আমার দেওয়া পানি দিয়া হুজুর ওযু করবেন। খেদমত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রাকৃতিক প্রয়োজন শেষ করে বের হয়ে আসলেন। বের হয়ে এসে নিজের চাচাতো ভাইকে জড়িয়ে ধরলেন, তার দেওয়া পানি দিয়ে ওযু করলেন, তারপরে তাকে জড়িয়ে ধরে দোয়া করলেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়া ফাক্কিহু ফিদ্দীন। আয় আল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আপনি আপনার কিতাবের এলেম দান করেন এবং আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দ্বীনের গভীর বুঝ দান করেন। এই কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। এতটুকু দোয়া এবং নজর ওই সাহাবীকে, চাচাতো ভাইকে কত দূর নিয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আব্দুল্লাহ ইবনে আব্বাস ছাড়া কোরআন বোঝা যায় না, আব্দুল্লাহ ইবনে আব্বাস ছাড়া ফিকহ বোঝা যায় না, শরীয়ত বোঝা যায় না। শরীয়ত যদি কেউ বুঝতে চায়, কোরআনকে কেউ যদি বুঝতে চায়, কোরআনের হাকিকত কেউ যদি বুঝতে চায়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝতে হবে। আমার রসুলের সাহাবী কি দিয়া এতদূর পর্যন্ত আসলেন? নজর দিয়ে আসছেন, দোয়া দিয়ে আসছেন।
সুবহানাল্লাহ। না কিতাবো সে না কলমো সে হো पैदा, दीन पैदा होता है बुजुर्गों की नजरों से। আহ আহলুল্লাহরা কখনো একটা কথা বলেন, ভালো হয়ে যাও তো ভালো হয়ে যায়। শুধু বলছেন ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। উজানির পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমাদের শেখ আল্লামা মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি কুতুব ছিলেন। আল্লাহর মারেফতের অথৈ সমুদ্র ছিল এই লোকের কলবে। দশ মিনিটের বয়ান হাজার হাজার মানুষের সারা বৎসরের খোরাক। এক ছাত্র গিয়ে বলেন, হুজুর চোখে ব্যথা করে, চোখে ব্যথা করে, পড়তে পারি না। হুজুর তার চোখের মধ্যে হাত বুলায় দিছেন আর বলছেন, চোখের গুনাহ ছেড়ে দাও, তাহলে মাথা ব্যথা ভালো হয়ে যাবে। ওই ছাত্র বলেন, এই যে মুছে দিলেন, চোখের ব্যথা ভালো হয়ে গেছে, চোখের গুনাহ থেকেও হেফাজত হয়ে গেছে। বলছেন শুধু হয়ে গেছে। নজর দিয়ে হয়, দোয়া দিয়ে হয়, সোহবত দিয়ে হয়, ক্যাপাসিটি দিয়া হয় না, কৌশল দিয়া হয় না, একমাত্র সোহবত দিয়ে হয়, নজর দিয়ে হয়। দোস্ত, জুনায়েদে বাগদাদি ছিলেন এই জগতের মধ্যে এক বিখ্যাত ওলি। আর রিসালাতুল কুশাইরিয়াতে আবুল কাসেম আল কুশাইরি রাহেমাহুল্লাহ লিখেন, জুনায়েদে বাগদাদি রহমতুল্লাহের কাছে এক খ্রিস্টান ছেলে আসছে। আয়সা বলেন যে তোমাদের নবীজি তো অনেক হাদিস বলছেন, এর মধ্যে একটা হাদিস হলো ইত্তাকু ফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তোমরা আল্লাহওয়ালাদের দৃষ্টিকে ভয় করো, কারণ তারা আল্লাহর দেওয়া নূরে মারেফত দিয়ে মানুষের দিকে তাকায়। সুতরাং তাদের দৃষ্টিকে ভয় করো, তাদের দৃষ্টিকোণে ভালো জায়গায় থাইকো, উল্টা জায়গায় যায়ও না। ওনাদের সামনে আল্লাহর ফরমাবরদারির সাথে বসার চেষ্টা করবা।
তো ওই ছেলে বলে, জুনায়েদ, আচ্ছা তোমাদের নবী এই হাদিস দিয়া কি বুঝাইছেন? যে আল্লাহওয়ালাদের ফেরাসাত, দূরদৃষ্টি, তাদের নূরে নজর থেকে হেফাজতে থাকো, এটা কি? আমি তো বুঝি না, কি বলছেন তোমাদের নবীজি? জুনায়েদে বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মাথা নিচু করেছিলেন, মাথা উঁচু করে ওই খ্রিস্টান ছেলেকে বলতেছেন, ইয়া বুনাইয়া হানা ওয়াক্তু ইসলামিকা, হে খ্রিস্টান ছেলে, তোমার ইসলাম কবুল করার সময় হয়ে গেছে, তুমি মুসলমান হয়ে যাও। জুনায়েদ বাগদাদির এই এক কথায় ওই ছেলের জিন্দিগি পরিবর্তন হয়ে গেছে। জুনায়েদের হাতে হাত রেখে ওই ছেলে কালেমা পড়ে নিয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নজরে হয়, আহলুল্লাহদের সোহবতে হয়, আহলুল্লাহদের এক পলক নজরে একজন মানুষ, সে ছিল মাটিতে পতিত এক লোক, এক নজরে সে আল্লাহ পাকের আরশে আজিমে পৌঁছে যাবার যোগ্যতা অর্জন করতে পারে। নজর, কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কিধর জানা है और কিধর দেখ রাহা है। আমরা কেমন মানুষ আর কোথায় বসে আছি, কি চিন্তা করি? আমাদের অন্তরে আল্লাহ তাআলা আল্লাহর মারেফতের খনি রাখছেন, আল্লাহ পাকের ইশক ইরফানের খনি রাখছেন। আল্লাহকে চিনার, আল্লাহকে জানার, আল্লাহকে মানার এক সুপ্ত প্রতিভা রাখছেন। কিন্তু আমরা অলসতার কারণে সব কিছু থেকেই বঞ্চিত হলাম, খেয়াল না থাকার কারণে, শুধু আদব না থাকার কারণে, আল্লাহ পর্যন্ত পৌঁছার একটা দৃপ্ত শপথ না থাকার কারণে, ভিতরে জ্বলন পোড়ন না থাকার কারণে পিছায়া রইলাম, পিছায়া রইলাম। हकीकत में वही कामिल शिकस्ता दिल जैसी हासिल, बहु तालिब खुदा मिलता शिकस्ता दिल नहीं मिलता, বহু তালিব খুদা মিলতা শিকস্তা দিল नहीं মিলতা।
আল্লাহ দোস্ত, জগতে অনেক মানুষ আছে চেষ্টা সাধনা করতেছে, আবার কিছু মানুষ একটা অন্তর পেয়ে গেছে যেই অন্তরের মধ্যে হায় আফসোস আছে, আল্লাহ পাকের জন্যে সামান্য পরিমাণ বেদনা আছে। সময় নষ্ট করে এক সময় তার অন্তরে আফসোস হয়, আমি সময়টা নষ্ট করলাম, এই সময়টাতে তো আল্লাহর জিকির করতে পারতাম, আমি এই সময়টা মোবাইলে দিলাম, এই সময়টা তো একটু কোরআন শরীফ পড়তে পারতাম, আহ কি করলাম আমি। আল্লাহর আরেফরা বলেন, এই হালাতটা যেই মানুষের অন্তরে তৈয়ার হয়ে গেছে, এই মানুষটা প্রকৃতপক্ষে আল্লাহ পাকের নিকটে যেতে পারবে। কামেল, সেই কামেল যে আল্লাহর জন্য আফসোস করার মতন একটা হৃদয় পাইছে, যে হৃদয়টা সব সময় মাওলার তপ্ত আগুনে জ্বলতেছে, আ সব সময় মাওলার জ্বলনে জ্বলতেছে, মাওলার আগুনে জ্বলতেছে, এরকম একটা দিল পাওয়া এটা সৌভাগ্য। ইদা সাররাতকা হাসানাতুকা ওয়াসাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। তোমাকে যদি তোমার গুনাহ পেরেশান করে আর তোমাকে যদি তোমার নেক আনন্দিত করে, তাহলে বুঝবা তুমি ইমানদার। আল্লাহ দোস্ত, কামিয়াব কে, সফল কে, সফল কোন ব্যক্তিত্বের কাছে দ্বার প্রান্তে এসে যায়? যেই মানুষটা এমন একটা তাজা দিল পেয়ে গেছে, যে তাজা দিলটা কখনো কখনো মাওলার জন্যে বেকারার হয়ে যায়। বজুজ তেরে নায়ে কুছ নজর মে মেরে মৌলা মুঝে হুসনে নজর দে, বজুজ তেরে নায়ে কুছ নজর মে মেরে মৌলা মুঝে হুসনে নজর দে। আল্লাহ আল্লাহ, যত গায়রুল্লাহ আছে সব কিছু থেকে আমার নজরকে ফিরায়া দেন, আপনার দিকে আমারে আগায়া যাওয়ার তৌফিক দিয়া দেন। আর ওই আগায়া যাওয়ার এক একটা সিঁড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দোস্ত, দিল এমন একটা দিল যার হয়ে গেছে, সেই রাজত্ব ছাড়াই রাজা হয়ে গেল। এমন একটা দিল যার হয়ে গেছে, যেই দিলটা আল্লাহরে সঁপে দেওয়ার জন্যে পেরেশান। এই লোকটা যদি একটা ঝুপড়ির মধ্যেও বসে থাকে, বঙ্গভবনের শান্তির চাইতেও বেশি শান্তি সে অনুভব করে। উনকি নাম কি লজ্জত জুবুরি পে মিল গই, উনকি নাম কি লজ্জত জুবুরি পে মিল গই, হামকো সলতানাত তখ্তো সে বেজার হো গই। আহ, খাজা আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি বলেন, এই নাম, যেই নামের উপরে আমরা ফেদা হয়ে যাই, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। খাজা আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি বলেন, এই নামের ভিতরে এমন মজা রাখা আছে, যখন আমি এই নাম আমার মুখে নিতে থাকি, আহ, রাজত্ব রাজত্ব যে পেয়েছে ওই চেয়ারে বসে সে যে মজা না পায়, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, এই জিকিরের মধ্যে আমি তার চাইতে অনেক বেশি মজা পেয়ে থাকি। উনকি নাম কি লজ্জত জুবুরি পে মিল গই, হামকো সলতানাত তখ্তো সে বেজার হো গই। আল্লাহ দোস্ত, আল্লাহ এমন দিলের মালিক আমাদের সকলকে বানায়া দেন, বলেন আমিন। দিলের মালিক কে? জোরে বলেন, দিলের মালিক কে? এখন হিসাবের মধ্যে আসেন, একটু অঙ্ক করি। ছোটকালে অঙ্ক করছেন না? যারা পড়াশোনা করেছে তারাও অঙ্ক করেছে, যারা ফেরি করেছে তারাও অঙ্ক করেছে, যারা ব্যবসা করে তারাও অঙ্ক করে। মাহফিলে বসে একটু অঙ্ক করেন। দিলের মালিক আল্লাহ, দুনিয়ার মালিক আল্লাহ, আখেরাতের মালিক আল্লাহ, চন্দ্র সূর্যের মালিক আল্লাহ, সন্তান দিয়েছেন তাদের মালিক আল্লাহ, পিতামাতার থেকে আমি জন্মেছি তাদের মালিক আল্লাহ। এখন আমার এই অন্তরের ভিতরে পিতামাতার জায়গা আছে, আমার এই অন্তরের মধ্যে সন্তানাদির জায়গা আছে, আমার এই অন্তরের ভিতরে টিভি ভিসিআর রাজনীতির জায়গা আছে, আমার এই অন্তরের ভিতরে আমার দলের নেতার জায়গা আছে। সবারে জায়গা দিতে দিতে একজনের জন্যে জায়গা নাই, তিনি হলেন আমার আল্লাহ। আহ! আমার মাওলা যদি জিজ্ঞেস করেন, অন্তরের মালিক আমি, তোমার দেহের মালিক আমি, কায়নাতের মালিক আমি, তোমারে যত নিয়ামত দিলাম, বাবা মা ভাই বোন ছেলে সন্তান স্ত্রী পুত্র সব কিছুর মালিক আমি, তোমার কি উচিত ছিল না সবাইরে জায়গা দেওয়ার আগে তোমার অন্তরে তুমি আমার একটু জায়গা দাও? তুমি সবাইরে জায়গা দিলা, আমারে একটু জায়গা দিতে পারলা না। সবার ডাকে সাড়া দিলা, কিন্তু যখন আজান মসজিদে হইছে আমার ডাকে সাড়া দিয়া মসজিদে যেতে পারো নাই। ওই দিন মাওলার সামনে জবাব দেওয়ার মতো কি মুখ থাকবে? আল্লাহ যে যেখানে শুনতেছেন অঙ্ক মিলান, হিসাব মিলান, যদি হিসাব না মিলান মাহফিল করেও আপনার আমার জীবন বেকার যাবে। আর যদি হিসাব মিলায়, পর্দার আড়ালের একজন মা রান্না করতেছে আর এই কথার হিসাব মিলায়, তাই তো সবাইরে সময় দিলাম, আমার মাওলারে সময় দিলাম না। দিনের বেলা পাইনি সময়, তা এসেছি রাতে, দেখি তোমায় পাইনি খুঁজে কোরআনের আয়াতে। যে জন দিবানিশি পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইলেও কিছু কিছু পায়। আল্লাহ দোস্ত সবাইকে সময় দেন, কোনো সমস্যা নাই। আল্লাহ পাকের জন্যে সময় আলাদা করতে হবে, তা না করলে উপায় নাই। জিন্দিগি একটা, এই জিন্দিগির শেষকে ইলা রব্বিকা মুনতাহা, তোমার জিন্দিগির শেষ হলো আল্লাহ। যদি এই এক জিন্দিগিতে আল্লাহকে না পাওয়া যায় তাহলে এই জিন্দিগি বৃথা হয়ে গেল। যদি এই এক জিন্দিগিতে শয়তান খুশি হয়ে যায়, জিন্দিগি বৃথা হয়ে গেল। এই এক জিন্দিগিতে যদি জান্নাত না হয়ে যায়, জিন্দিগি বৃথা গেল। এক জিন্দিগিতে যদি জাহান্নাম থেকে বাঁচানা যায়, জিন্দিগি বৃথা হয়ে গেল। ফিরে আসো আল্লাহর বান্দা, আল্লাহর দিকে ফেরত আসো, তওবার দিকে ফেরত আসো, দুরূদ শরীফের দিকে ফেরত আসো, নামাজ ও তাহাজ্জুদের দিকে ফেরত আসো, হালালের দিকে ফেরত আসো, হারামকে বর্জন করো। বাঁচতে যদি চাও এক কথায় উঠে যাও, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটা নসিহত রেখে গেছেন, ধরলে একটাই যথেষ্ট। কথা বুঝেন না? যার হয় তার নয় হয়, আর যার হয় না তার নব্বই হয় না। যার হবে এক কথাই হবে, যার হবে না জিন্দিগি বরবয়ানেও হবে না। হা তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। দুই জিনিস আমি তোমাদের মধ্যে রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরবে গোমরা হবে না। কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি, আল্লাহর কিতাব এবং তার রাসূলের সুন্নত, এই দুইটাকে যে আঁকড়ে ধরল সেই প্রকৃত বিষয় আঁকড়ে ধরল, এই দুইটাকে যে ছেড়ে দিল সে আসলে বঞ্চিত হয়ে গেল। আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন। একটা হাদিস বলা হয়েছে জুমার দিন সম্পর্কে, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিল খামিস, আল্লাহ তাআলা প্রত্যেক জুমার রাতে বান্দাদের দিকে তাকান, সবার দিকে রহমতের নজরে তাকান। ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, আল্লাহ তাআলা জুমার রাত্রে সব মুসলমানের দিকে তাকান, যে মুশরিক তারে মাফ করেন না, আর যে ঝগড়ায় লিপ্ত তারে মাফ করেন না। এছাড়া জুমার রাত্রে প্রত্যেক মুসলমান নরনারীকে মাফ করে দেওয়া হয়। নবীজি ফরমান, নাকসিরু আলাইয়া সালাতান ফিল জুমাতি ওয়া লাইলি, তোমরা জুমার দিনে এবং রাতে আমার উপরে বেশি দুরূদ শরীফ পড়ো। ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া, তোমাদের জুমার দিনে এবং রাতের দুরূদগুলো আমার কাছে বিশেষভাবে পৌঁছানো হয়। জুমার দিন আফদালু মিন ঈদিল ফিত্রি ওয়া ঈদিল আযহা, ঈদুল আযহা ঈদুল ফিতরের চাইতে অনেক মূল্যবান দিন। আগে ঢুকলো মসজিদে একটা ওট কোরবানির সওয়াব, তারপরে গরু কোরবানির সওয়াব, এভাবে সওয়াব, সব সওয়াবের বিবরণ আছে। ছোট্ট করে বলা হলো জুমার দিন এবং রাত আলাদা বৈশিষ্ট্যমণ্ডিত এক দিন ও রাত। আমরা এই দিন এই রাতের মূল্যায়ন করি। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।